কে রাত্রে ঘুমাতে গেলেও হাতটা এরকম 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 করতো, ওর মা বলেছে, ক্লিয়ার করে দিই। সত্যি ওর মা বলেছে, এই মায়ের ভিডিও আপলোড করে দিও। তো ও এতটাই ডেডিকেটেড ছিল, ওর কস্টিউম খুব ফিনিকি, সব কটা জিনিস নিয়ে। ওর প্রমোশন ভালো হচ্ছে না কেন, খাদানের মতন প্রমোশন হচ্ছে না কেন, কেন এইটা ওইটা। আমি বললাম যে Binodini Binodini জায়গায় খুব ভালো আছে। তো আমার মনে হয় কি, সত্যি বলছি, যদি আমি ও প্রাণ চলে এলো, কি বেশি হাসবো না। তো প্রচন্ড খেটেছে মেয়েটা, মানে যেটা সবাই খাটি, কিন্তু বিনোদিনীর মতন চরিত্র করতে গেলে এরকম পরিশ্রম দরকার। এবং the way she has carried the character, এখন ট্রোল নিয়ে প্রচুর কথা হয়, এখন ট্রোল করতো কে কেন Binodini পার্টটা করছে, Binodini রোগা না মোটা। আমার মনে হয় একটা অভিনেতা বা অভিনেত্রীকে কাজ দেখার আগে তাকে নিয়ে সমালোচনা করা, আমার মনে হয় সেটা খারাপ বলবো না। আমার মনে হয় কি এটাই এখন নীতি হয়ে গেছে, এটাই এখন নিউ নর্মাল হয়ে গেছে, আমাদেরকে এটা নিয়ে বাঁচতে হয়। কিন্তু যারা ট্রোল করেছে বা যারা বলেছিল কি Binodini রোগা হবে না মোটা হবে, আমি তাদেরকে অনুরোধ করবো কে ছবিটা একবার দেখে যান আর ওর পরিশ্রমটা দেখে যান, কে একটা মেয়ে কিভাবে চেষ্টা করেছে একটা চরিত্রটাকে ফুটিয়ে তোলার জন্য।